ইসলামী আন্দোলন নামের মধ্যেই তাদের পরিচিতি নিহত আছে আমরা আন্দোলন করি ইসলামের জন্য আমাদের সংগ্রাম আমাদের কাজ আমাদের কর্মসূচি সব কুজি ইসলামকে কেন্দ্রিক ইসলামকে বাস্তবায়নের জন্য আমরা কি বলি আমরা বলি যতক্ষণ প্রতি ইসলাম ইসলামী শাসন প্রতিষ্ঠিত না হবে ততদিন পর্যন্ত মানুষের শান্তি মানুষের মুক্তি আসতে পারে না ইসলামী হুকুমাত হওয়া ব্যতীত বৈষম্য দূর হবে না জুলুম নির্যাতন খুন খারাপি ধর্ষণ বন্ধ হবে না হতে পারে না আপনারা জানেন বৈষম্য বিরোধী আন্দোলনের ভিত্তিতে দ্বিতীয়বার এদের স্বাধীন হয়েছিল ভেবেছিলাম বৈষম্য থাকবে না মানুষ মুক্তি পাবে মানুষ শান্তি পাবে এ বাংলাদেশ সবার জন্য নিরাপদ আশ্রয়ের স্থান হবে বাংলাদেশের যুবক সমাজ কর্মসংস্থান চরিত্রবান আদর্শবান নীতিবান এক যুব সমাজ গড়ার মাধ্যমে আমরা দেশকে করতে পারব আমাদের মা বোনেরা ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত করতে পারব আমাদের শ্রমজীবী মানুষদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত করব। বাংলাদেশের প্রত্যেকটা মানুষ স্বাধীন বাংলাদেশে ঘুরবে জি পরা থাকবে না বাংলাদেশ কোনো দেশের অধীনস্থ হবে না স্বাধীন কান্ট্রি নিজের সিদ্ধান্ত নিজে গ্রহণ করবে আমাদের উপরে কেউ আঙ্গুল তুলতে পারবে না বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক বুক করে বিশ্বের মাঝে দাঁড়াবে বাংলাদেশের নাগরিক শিক্ষিত হবে আদর্শবান হবে নীতিবান হবে চরিত্রবান হবে প্রত্যেকটা দরিদ্র দরিদ্র সীমার উপরে চলে যাবে বস্ত্রহীন কোন মানুষ থাকবে না কোনো মানুষ কাট্রাবে না চিকিৎসাহীন কোনো মানুষ মারা যাবে না আমাদের বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক তারা বাসস্থানের ব্যবস্থা করবে তাদের জন্য বাসস্থান হবে অন্ন বস্ত্র চিকা চিকিৎসা বাসস্থানের ব্যবস্থা করা হবে আমাদের প্রত্যেকটা বাংলাদেশের নাগরিক তারা সুখের শান্তিতে জীবন যাপন করবে এই আশা নিয়ে এদেশের মানুষ জীবন দিয়েছিল রক্ত দিয়েছিল আমরা আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিলাম জীবনের মায়া ত্যাগ করেছিলাম কিন্তু আমরা কী দেখতেছি আজও বৈষম্য আজও দুর্নীতি আজও জুলুম আজও অত্যাচার আরও অবিচার আজকে আমরা দেখতেছি চাঁদামাজি দখলদারি আমরা কি রেখেছি যে বিচারকদের উপরে প্রেসার ক্রিয়েট করা হচ্ছে স্বাধীনভাবে বিচারকরা বিচার করতে পারছে না ইন্ডিয়ার ভাষা আমরা কথা বলছি ইন্ডিয়া যা চায় আমরা তো বাস্তবানের জন্য পাগল হয়ে গেছি বর্তমানে ইউনুস সরকার ইন্ডিয়ার জন্য ভারী এক পাহাড় জগদ্দল পাথর ইন্ডিয়া সরকার ইউনুস সরকারকে সহ্যই করতে পারে না কারণ সে মুক্ত এক জিন্দিগি বসবাস করতেছে বাংলাদেশের মানুষকে মুক্তি দিতে চায় আমাদের উপরে যে শৃঙ্খলাবদ্ধ ছিল আমরা যেই জিনজির আবদ্ধ ছিলাম ভারতের পরানো জিনজির থেকে আমাদেরকে মুক্ত করতে চায় এর জন্য ভারত সহ্য করতে পারে না ইউনুস সরকারকে এর জন্য দেখবেন ইন্ডিয়া যা চায় ইন্ডিয়ার দালালরা রাও বাংলাদেশে সেইটাই বাস্তবায়ন করতে চায় আমরা গুঞ্জন শুনেছি ইউনু সরকার পদত্যাগ করবেন আমি ইউনু সরকারকে বলবো ওই চেয়ারে আপনি নিজে ইচ্ছা করে বসান নাই ওখানে জনমান আপনি বসে আছে ওখান থেকে পদত্যাগ করার এক্তিয়ার আপনার নিজের নাই ওখানে যারা বসে আছে তাদের অনুমতি ব্যতীত তাদের আশা এবং আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটানো ব্যতীত আপনি ইচ্ছা করলে সেখান থেকে চলে যাবেন এটা আপনার সান এবং মানের সাথে সামঞ্জস্য হয় না এটা আপনার সান এবং মানের খেলা জনগণ তারা মুক্তি পাওয়ার জন্য স্বাধীনতা অর্জন করার জন্য শান্তি পাওয়ার জন্য নিরাপক্ষ নির্বাচন উপহার দেওয়ার জন্য বৈষম্য দূর করার জন্য গ্রহণযোগ্য নির্বাচনের জন্য আপনাকে ওখানে বসিয়েছে মানুষ সংস্কার চায় সংস্কার করাবার জন্য আপনাকে বসিয়েছে আপনি ইচ্ছা করলে পদত্যাগ করবেন ইচ্ছা করলে সেরে যাবেন ইচ্ছা করলে গতি ত্যাগ করবেন আমরা জানি আপনি চান না যদি এখানে চাওয়া এবং না চাওয়ার আপনার ব্যক্তিগত বিষয় নয় আপনার ওখানে থাকে এবং না থাকা ওরা বাংলাদেশের জনগণের বিষয় দেশের বিষয় কাজ ইনু সরকারকে বলবো কোন অবস্থাতেই আপনি এমন সিদ্ধান্ত নেবেন না যে সিদ্ধান্তের মাধ্যমে ভারত খুশি হবে ভারতের প্রত্যেকটা জনগণ হাসবে মোদি সরকার খিলকি করে হাসতে থাকবে এরকম সিদ্ধান্ত আপনি নেবেন না বরং আপনি এরকম সিদ্ধান্ত নেন যার মাধ্যমে বাংলাদেশের মানুষ স্বাধীন হবে স্বাধীনতা ভোগ করবে ওই বর্ডারের মধ্যে আমাদের বাংলাদেশের জনগণের উপরে কেউ গুলি চালাতে পারবে না এই সাহস পাবে না অন্যায় বাংলাদেশের ছবি দখল করার সাহস কেউ করবে না আমরা দেখেছি ইদানিং আমাদের বিজেপিরাও সচেতন হয়েছে তাদের সাহস বৃদ্ধি পেয়েছে সেই দৃশ্য আজও আমরা দেখছি আমাদের বিজেপির পায়ে ধরে যারা মাপ চাচ্ছে আমরা চাই এরকম স্বাধীন এক রাষ্ট্র আমরা স্বাধীন জনগণ হতে চাই পরাধীন জনগণ হতে আমরা চাই না এই যে নূর সরকারকে বলবো আপনি ইচ্ছা করলেই গদি ছাড়বেন ইচ্ছা করলেই গদিতে বসবেন এই এখতিয়ার আপনার নাই জনগণ আপনাকে বসিয়েছে জনগণের যখন ইচ্ছা হবে তখন ওখান থেকে আপনি নামতে পারবেন আর জনগণের ইচ্ছার বাহিরে আপনি ওখান থেকে নামতে পারবেন না ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায় মানুষকে মুক্তি দিতে চায় শান্তি দিতে চায় বৈষম্য দূর করতে চায় সম্প্রদায়িক দাঙ্গা থাকবে না সম্প্রদায়িক সম্প্রীতির ভিত্তিতে দেশকে পরিচালনা করতে চায় জুলুম মুক্ত চাঁদা মুক্ত এক দেশ করতে চায় আর ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না তেঁতুল গাছের মাধ্যমে বৃষ্টি ফলের আশা করা যায় না চোরের মাধ্যমে চুরি বন্ধ হবে না দুর্নীতি মাধ্যমে দুর্নীতি বন্ধ হতে পারে যারা চাঁদাবাজি করে এরা ক্ষমতায় গেলে চাঁদা বন্ধ হবে না যারা জুলুম করে এরা ক্ষমতায় গেলে জুলুম বন্ধ হবে না যারা চোর ডাকাত এই চোর ডাকাতরা ক্ষমতায় গেলে চুরি ডাকাতি বন্ধ আপনারা কি চান বারবার রক্ত দিবেন না বারবার সংগ্রাম করবেন আর কোন মার্ক আমরা দেখতে চাই না আর কোন আদর্শ নীতি আমরা দেখতে চাই না আমরা দেখতে চাই মদিনা নীতি ঠিক মদিনা ওয়ালার আদর্শ ঠিক আব্রাহাম লিংকন কার্ল মার্কস নেতা মানতে চায় না মদিনা ওয়ালাকে নেতা মানতে চায় অন্য কাউকে নেতা মানতে চায় না জনাব মুহাম্মদ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি আমাদের নেতা তার আদর্শ অনুযায়ী দৃষ্টি করতে চাই আর আর বিশ্বাস করি জনাবোহাম রসলি আলী বাস্তবায়ন করতে পারি তাহলে প্রত্যেকটা মানুষ পাবে পাবে মুক্তি আমার মা যে অধিকার ভোগ করতে পারবে শ্রমিক ঋষি কামার মজদুর জেলে তাঁতি সবার মর্যাদা বৃদ্ধি পাবে এবং অধিকারের জন্য শ্রমিকদের কারা রাস্তা নামতে হবে না বরং সরকার তাদের অধিকার তার দায়িত্বে প্রতিষ্ঠিত করবে এই জন্য আসুন বিভিন্ন আদর্শ দেখেছেন ডেমোক্রেসি দেখেছেন সোশ্যালিজম দেখেছেন ক্যাপিটালিজম দেখেছেন কমিউনিজম দেখেছেন দেখেছেন সব এবার ইসলাম দেখতে চাই বহু নেতা দেখেছেন সমস্ত নেতাবাদ এবার মদিনাওলার চেহারার সাথে যার চেহারা মিলে মদিনাওয়ালার আদর্শের সাথে যার আদর্শ মিলে এরকম নেতা আমরা দেখতে চাই অন্য সব নেতাবাদ আর আমি বারবার একটা কথা বলি আমাদের মার্কার মধ্যে ধোকাবাজি যেমন আমরা যারা নৌকা নিয়ে নির্বাচন করি নৌকা কারা চালায় গরিবরা মনে করে গরিবের প্রতীক কিন্তু যারা নৌকা নিয়ে নির্বাচন করে তারা নৌকা চালাতে পারে না ধান কাটা ধানের শেষ গরিবদের প্রতীক কিন্তু যারা ধান নিয়ে নির্বাচন করে তারা ধান কাটতে নাঙ্গল গরিবরা চালায় নাঙ্গলকে বহন করে গরিবরা গরিবদের প্রতীক কিন্তু যে নির্বাচন করে সে নাঙ্গল চালাতে পারে না কুঠার গরিবদের প্রতি কাঠ কাটে কারা গরিবরা কিন্তু যারা কুঠা নিয়ে নির্বাচন করে তারা নিজেরা কাঠ কাটতে পারে না গরুর গাড়ি গরিবদের প্রতীক গরুর গাড়ি কারা চালায় গরিবরা কিন্তু যে গরুর গাড়ি প্রতীক নিয়ে নির্বাচন করে সে নিজে গরুর গাড়ি চালাতে বুঝাতে পারছি সবাই প্রতীক নিছে গরিবদের কিন্তু কেউ কিন্তু গরিব না প্রত্যেকের প্রতীক দেশে গরিবদের কিন্তু কেউ সেই গরিবের প্রতীক নিচে চালাতে পারে না তার মানে তাদের প্রতীকের সাথে ধোকাবাজি আস কিন্তু ইসলামী আন্দোলনের হল হাত পাখা এটি এমন এক প্রতীক যে নির্বাচন করে সেও চালাতে পারে যারা করে তারাও চালাতে পারে এটা পুরুষরাও চালাতে পারে মেয়েরাও চালাতে পারে সব মার্কা ফেল করে কিন্তু হাত পাখা ফেল করে না হাত পাখা শান্তির প্রতীক

তাদের পূর্তি অবস্থা নাকি নামেও শান্তি পূর্ণ যাদের নামে এরাই যদি ক্ষমতা যায় বাংলাদেশের বিশ্বাস করি আল্লাহ আলামিন আমাদের কথা এবং কাজের সাথে মিল রেখেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রথম থেকে শুরু করে আজও পর্যন্ত কথা এবং কাজে মিল গতকালকে এক কথা পরের দিন আর এক কথা লন্ডনে যাওয়ার আগে এক কথা লন্ডন থেকে আসার পরে আর এক কথা হ্যাঁ বুয়ার কাছে গেলে এক কথা বুয়ার থেকে বের হইলে ভিন্ন কথা হ্যাঁ ইসলামী আন্দোলন বাংলাদেশ রুমিও যা বলে মাঠেও তাই বলে গোপনেও যা বলে প্রকাশ্যে একই কথা বলে এর ইসলামী আন্দোলন কোনো গোপন কোনো কথাই নেই ইসলামী আন্দোলনের গোপন কোনো কথা নেই আমাদের কথা সব প্রকাশ সব প্রকাশ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ কাজে এবং কর্মে কথা এবং কাজে অন্য মিল আছে কি নেই দেখান মিল নাই আমাকে দেখান পারবেন না সব দলের মধ্যে হাজারো বেবিল পাবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ যা বলে তাই করে ভুল করলে অন্যায় করলে মাপ চায় ওপেনে সবার কাছে মাপ চায় আল্লাহর কাছে মাপ চায় আবার যদি তারা ঠিক কাজ করে গোটা দুনিয়ার মানুষ তাকে গিবাস কাজ করলো তাদের কিছু আসে যায় করে না ইসলামী আন্দোলনের প্রতি এমন কোন গিবাদ নাই শেখায়াত নাই অভিযোগ নাই যা করা হয় নাই কিন্তু থামাতে এটা সুননাদ কিভাবে সুননাদ নবী আলী সালাতামের প্রতি এমন কোন অপবাদ নাই যে অপবাদ দেওয়া হয়নি কিন্তু নবী আলী সালাম মিশন কি থেমে গেছে না বাড়তেছিল ইসলামী আন্দোলনের উপরে যত বেশি বিপদ আসবে যত বেশি দুর্নাম আসবে ইনশাল্লাহ থেমে থাকবে না বরং বাড়তেই থাকবে কাজে আল্লাহ আমাদের সবাইকে ইসলাম অনুযায়ী নিজেকে গড়ার ভিত্তিতে সমাজকে ইসলাম অনুযায়ী গড়ার তৌফিক দান করেন